হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব আলুর দম। নতুন নতুন আলু দিয়ে কিন্তু মজাদার একটা আলুর দম রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই একদম সহজ পদ্ধতিতে কিন্তু আলুর দমটা দেখাবো, ভালো লাগবে রেসিপিটা। চলেন শুরু করা যায়। তো এখানে কিন্তু প্রথমে আমি আলুগুলো নিয়ে নিলাম। এগুলো নতুন আলু ছিল, শীতকালে তো নতুন আলু উঠেছে, তো নতুন আলু দিয়ে আমি কিন্তু আলুর দমটা করছি। তো আলুর দমটা করার জন্য আলুগুলোকে আমি ভালো মতো ছিলে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট আলু দিয়েও কিন্তু আলুর দমগুলো করতে পারবেন। আমি আলুর দমটাকে আলুগুলোকে কিন্তু ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি দেখেন। তো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কী হবে, আলুটা কালো হবে না। তো এদিকে আমার যা যা লাগছে, আমি কিন্তু এখানে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আলুর দমটা তৈরি করব। সাথে নিয়েছি রসুন, আমি এখানে পরিমাণ মতো রসুন কুচি নিয়েছি। তারপর নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ 5 থেকে 6টা, আর কাঁচা পেঁয়াজ পরিমাণ মতো, আর নিয়েছি টমেটো। এখানে আমি দুটো টমেটোর মতো পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি, দুটো টমেটো, আর এখান থেকে দুই থেকে তিনটা পেঁয়াজ আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি পরিমাণ মতো তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। তেলটাকে গরম করে চুলার আঁচটাকে কী করছি, মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম করে এখন আমি কি করব, এই তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু দিয়ে দিব। তো পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু একসাথে আমি দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজটা দিয়ে এখন আমি কি করব, একটু লাল লাল করে কিন্তু ভেজে নিব। ভীষণ মজার একটা কিন্তু আলুর দম রেসিপি। তো সত্যি বলছি অনেক সোজা, খুব সহজেই কিন্তু আলুর দম তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এখানে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজটার মধ্যে আমি কিছু উপকরণ কিন্তু অ্যাড করব। সব কিছু কিন্তু আমাদের হাতে নাগালেই আছে। তো এখানে আমি 1 চামচের মতো আদা বাটা অ্যাড করে দিলাম, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা অ্যাড করে আমি মশলাটাকে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি কিন্তু এর মধ্যে কি করব, দেখেন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে এখন আমি কি করব, অল্প একটু পানি অ্যাড করে দিব। তো অল্প একটু পানি অ্যাড করার পর পানিটাকে আমি দেখেন একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এর মধ্যেই এখন আমি অ্যাড করব মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
এখানে আমি কিন্তু পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো দিব। প্রথমেই কিন্তু স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ অ্যাড করার পর এখন 1 চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করলাম, 1 চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। তো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে আমি কিন্তু ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু মশলাটাকে আমি কি করছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে হাই হিটে গিয়ে করে কিন্তু আমি মশলাটাকে কী করবো, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিব, অনেকটা ভাজা ভাজা করে নিব। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে আমি পানিটাকে শুকিয়ে নিয়েছি। আর কি করেছি দেখেন, আমার কিন্তু মশলাটাকে অনেকটা কষিয়ে নিয়েছি, মানে ভাজা ভাজা করে নিয়েছি। তো এখন এর পর্যায়ে আমি ভাজা ভাজা করে নেওয়ার পর আমি আগে থাকতে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম কিউব করা, সেই টমেটোগুলো কিন্তু অ্যাড করে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে আমি টমেটোগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিব, মানে একটু কষিয়ে নিব টমেটোগুলোকে। আমি টমেটোগুলোকে একটু ভেজে নিয়ে একটু নরম করে নিব। চুলার আঁচটাকে আমি আবার মিডিয়াম করে টমেটোটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু টমেটোটা আমার অনেকটা নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখন আমি অ্যাড করব আগে থাকতে যে আলুগুলোকে কিউব করে কেটে রেখেছিলাম, সেই আলু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব। তো আমি আলুগুলো কিন্তু অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আবারও কি করব, 2 থেকে 3 মিনিট আবারও কিন্তু একটু কষিয়ে নেব, মানে একটু ভাজা ভাজা করে নিব এই মশলার সাথে আলুর সাথে। তো মশলাটার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো একটু ভালো করে কষার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কিন্তু 2 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু আলুটা অনেকটা কষানো হয়ে গেছে। তো আমি ভালো করে আবারও কিন্তু নেড়ে দিচ্ছি আলুর দমগুলো। তো এইভাবে যদি আলুর দম বানিয়ে খান, সত্যি বলছি ভীষণই মজা। অল্প সময়ের মধ্যেই কিন্তু আলুর দম তৈরি করা যাবে। তো আলুগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আগে থাকতে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানি কিন্তু অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আলুর সাথে টমেটোর সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি 4 থেকে 5টা মাঝখান দিয়ে কেটে আমি কিন্তু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিট। 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি। চুলার আঁচটাকে এখন আমি হাই হিটে করে দিয়ে তো এদিকে কিন্তু আমি 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার আলুটাতে কিন্তু অনেকটা পানি এখনও রয়ে গেছে। আলুটাকে কি করব, আমি আরেকটু শুকিয়ে নিব, মানে মাখো মাখো করে নিব। তো এই পর্যায়ে যে আমার টমেটোগুলো দেখা যাচ্ছে, টমেটোগুলোকে আমি কি করছি, চামিচ দিয়ে কিন্তু গলে দিচ্ছি। তাহলে টমেটোগুলো কিন্তু গলে গেলে একদম মাখো মাখো আঠালো আঠালো কিন্তু হবে আলুর দমগুলো। তো এই পর্যায়ে কিন্তু টমেটোগুলোকে আমি চামিচ দিয়ে গলে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি পানিটাকে আরেকটু শুকিয়ে নিব। এখন আমি কি করব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট, মানে পানিটা শুকার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে কিন্তু 2 থেকে 3 মিনিট পর কিন্তু ফিরে আসছি। ফিরে এসে দেখছি আমার আলুটা কিন্তু অনেকটা মানে পানিটা শুকিয়ে গেছে, অনেকটা মাখো মাখো হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর ঠান্ডার কারণে কিন্তু এতটা ধুমো আসতেছে, আর এর জন্য কিন্তু ক্যামেরাটা এমন দেখাচ্ছে। তো সবাই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি কি করব, এর মধ্যে আগে থাকতে জিরা ফাঁকি করে রেখেছিলাম, আমি কিন্তু পরিমাণ মতো জিরে গুঁড়ো অ্যাড করে দিব। আর এখানে চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। আমি কিন্তু কোনো ধনে পাতা অ্যাড করছি না, জিরার ফাঁকিটাই অ্যাড করছি। জিরাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম টেলে, সেই জিরাটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। জিরাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট হাই হিটে রান্না করে আমি কিন্তু সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। এদিকে দেখেন আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন আমি কি করব, সুন্দর মতো মিশিয়ে নেওয়ার পর সুন্দর মতো পরিবেশন করে নিব। আজকের আমার এই আলুর দম রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি খুবই ভালো লেগেছে। খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এই আলুর দম তৈরি করা যাবে। নতুন আলু দিয়ে শীতকালে আলুর দম রেসিপি, আর খেতেও কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো দেখেন আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছিল, তাই না? তো যারা যারা এভাবে আলুর দম খাননি, আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। অল্প সময়ের মধ্যে কিন্তু আলুর দমটা করা যাবে। তো আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।